নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো এখন অনেকটাই ভোর, এই যে অন্ধকার। তো আমি যাচ্ছি গঙ্গায় ওদের সাথে। তো সকালে ছট পুজো রয়েছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই যে আমি সকালে এসে দেখি এখানে প্রায় সাজানো গোজানো সব হয়ে গেছে। তো ওরা একটু আগে এসছে, আমি একটু দেরি করে এসেছি। মোটামুটি ম্যাক্সিমামটা রেডি, এবার শুধু সূর্য ওঠার অপেক্ষায়। তো ওই পারেও দেখো সবাই পুজো মানে লাইট জ্বলছে, যেহেতু অন্ধকার থেকে ভোর 4টে থেকে আসতে হয়, তো সেই সময় খুব একটা আলো থাকে না। তো সূর্য ওঠার মুখেই এই পুজোটা হয়। তো সবাই সব কিছু রেডি করে ওয়েট করছে কখন সূর্য উঠবে। আর এই যে সকালবেলা তোমায় একবার দেখিয়ে দিই তোমাদের কেমন করে ডালা সাজানো হয়। সকালবেলা প্রদীপ মোমবাতি সব কিছুই জ্বালানো হয়। তো কতটা সুন্দর লাগছে দেখতে দেখো। আর এখানে এই যে বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি, তো এখানে আমার বান্ধবী মুখে চাপা দিয়ে রয়েছে, কারণ ধুনো জ্বালানো হয়েছে, হাওয়া দিচ্ছিল, ধোঁয়াটা মুখে লাগছিল। আর এই যে উপরে সবাই ওয়েট করছে। তো ফাইনালি এবার সূর্য ওঠার মুখে, তো যারা যারা এটা পালন করে তারা জলে নেমে গেছে, কারণ জলে নেমে কিছুক্ষণ আরাধনা করতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়। তো দেখো কি করছে। আর এই যে বন্ধুরা, বিকেলের ক্যামেরাম্যান পাল্টিয়ে গেছে, এখন অন্য ক্যামেরাম্যান। মানে আমি বুঝতে পারছিলাম না ওরা কি গঙ্গাটা কেনার জন্য মিটিং করছিল নাকি না একটা জাহাজ কিনবে। যাই হোক, দেখতে দেখতে ওই যে ওই দিক থেকে একটা বড় জাহাজ আসছিল, সম্ভবত এটা অন্য কোনো দেশের জাহাজ। তো সেটারও ক্লিপটা একটু নিয়ে নেওয়া, কতটা স্পিডে যাচ্ছিল। তো কাছাকাছি থেকে খুব সুন্দর লাগছিল ভিউটা, তো সেজন্য আমিও একটু চট করে ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য।
আর ভুটু তো এটা দেখে একদম মানে এত খুশি হয়েছে কি বলবো। তো ফাইনালি বন্ধুরা সূর্য মামার দেখা মিলেছে, তো এবার পুজোটা শুরু হবে। তো তত্তর করে দেখো সূর্যটা একটু উঠতে উঠতে পুরোটা কেমন উঠে গেল চোখের সামনে। তো কতটা আলো ফুটে গেছে চারিদিকে। তো ঠিক এই সূর্য ওঠার এই মুহূর্তটাতেই পুজোটা হয়, তো এর আগেও করা যায় না, পরেও করা যায় না। এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে, এই যে মোটামুটি শুরু হয়ে গেছে পুজো। তো একটা একটা করে ডালা সব দেওয়া হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, নামবো এবার। আর এইদিকে তোমাদের আরেকটু দেখাই সূর্যটা কতটা উঠেছে বা কিভাবে উঠছে। তো এত সুন্দর লাগছিল সকালের প্রকৃতিটা, আর ওই জন্য মানে লোভ সামলাতে পারছিলাম না, ওই জন্য যতটা পেরেছি মন ভরে ততটা ভিডিও করেছি। এই যে দেখো, তো যেহেতু আমি ফোনে ক্যামেরা করছি তো খুব ভালো নিতে পারছি না। এই সূর্যের আলোটা জলের উপর পড়েছে, গঙ্গাটা কত সুন্দর লাগছে। আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে মোটামুটি। যে আমিও এখানে হাতে হাতে ধূপ কিছু একটা করছিলাম, হয় ধূপগুলো তুলে রাখছিলাম বা ডালাগুলো দিচ্ছিলাম। তো এবার প্রপার সূর্য উঠে গেছে, সেটাও দেখে নাও। আর এইদিকে সব নেমে গেছে জলে, আমিও নেমে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা এক কোমর জলে। তো এখানে নেমে এই ঘটিতে করে জল দিচ্ছি প্রত্যেকটা ডালার আগে। আর সব হয়ে গেলে শেষে এই যে পাশে কাকিমাদের হয়ে গেছে, তো এদের সব হয়ে গেছে। এই প্রসাদ, কলা, ফুল কিছু একটা ভাসাতে হয় জলে কিছুটা, তারপরে কিছুটা ছেলের নামে একটা করে প্রদীপ ভাসাতে হয়। আমি প্রথমটা নামতে ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপরে নেমে গেছি। এই যে দেখো, এটা নিয়ে ঘুরবে, জল দেব। আর এই যে দেখো সূর্যের আলোটা মা গঙ্গায় পড়েছে, কত সুন্দর লাগছে। তো মোটামুটি সব কমপ্লিট, লাস্ট ঝুড়িটা এটা ঘোরানো হচ্ছিল। তো এবার স্নান করে ওঠার পালা। আমি এই যে স্নান করলাম, তারপরে ওই যে ছেলের নামে প্রদীপটা ভাসিয়ে দিয়ে খুব মজা লাগছিল স্নান করতে।
ছেলের নামে প্রদীপ ভাসিয়ে দিয়েছি, এবার উঠে চলে আসছি আস্তে আস্তে। সব বাচ্চাগুলো নেমেছে, স্নান করেছিল, সব উঠে যাচ্ছে এক এক করে। আমায় আবার একটু জল এনে দিতে বলল, তো আমি আবার সেই জলটা এনে দিলাম। তো এই যে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে গাড়িতে সব ডালা ফালা সব উঠে গেছে। আর এই স্নান করে আসার পর এই সিঁদুরটা এখান দিয়ে এইভাবে লাগানো হয়। তো আমায় একটু সবাই মিলে বেশি করেই দিয়ে দিয়েছিল। তো
বন্ধুরা, গঙ্গা থেকে এসে চলে এসেছি, গঙ্গায় স্নান করে এসেছি, এসেও বাড়িতে একটু আর একটু ফ্রেশ হলাম। তো হয়ে এখন প্রসাদ টোসাদ পরে আনতে যাব। তো আমার গন্তব্যস্থল রান্নাঘর, তো রান্নাঘরে দিকে যাব। আর এই যে মেহেন্দিটা আমি নিজে নিজে পরেছি, এই যে যেমন পেরেছি তেমন, কেমন হয়েছে জানিও। তো বন্ধুরা, এদিকে ভাত বসিয়েছি, হাঁড়িটা ধোয়া হয়নি তাই গামলায় বসিয়েছি, আর এইদিকে ডাল বসিয়েছি। তো চলো কি করছি না করছি তোমাদেরকে শেয়ার করব।
তো এখানে দাদাভাইয়ের জন্য ওই কুমড়ো ফুলের বড়া করব, তার জন্য ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। তো অনেক দিন ধরে ওরা নিরামিষ খাচ্ছিল, তো আজকে সকাল থেকে এসে বলছিল যে আর নিরামিষ খাবো না, অন্য কিছু খাবো, মাংস খাবো। তো সকালবেলা তো তাড়াহুড়ো করে মাংস করা যায়নি, মুসুরির ডাল আর এই কি বলে কুমড়ো ফুলের বড়া আর কাঁকরোল ভাজা ভাত এই করে দিয়েছিলাম। আর পাতলা করে মুসুরির ডাল, টমেটো, লঙ্কা টঙ্কা দিয়ে করে দিয়েছিলাম। তো গরম ভাতের সাথে ওরা এটা পছন্দ করে, তো করে দিয়ে এরপরে প্রসাদ আনার ব্যাপার ছিল, সব কিছু আনতে যেতে হতো আর ইয়ে করতে হতো। আর এই প্রথমবার আমি শাড়ি পরে রান্না বান্না করছি। আমি খুব একটা শাড়ি পরতে অভ্যস্ত নই, পারি না, ওই জন্য দেখেছো তো শাড়িটা কেমন করে পরেছি, কেমন লাগছে জানিও। আমি শাড়ি পরতেও পারি না, শাড়ি পরে কাজও করতে পারি না।
তো ব্যাটারটা ভালো করে না ফেটানো হলে না কুমড়ো ফুলের বড়া কেন যে কোনো কিছুই খেতে ভালো লাগে না। ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। ওর মধ্যে একটু হিং আর নুন, হলুদ আর কালো জিরে দিয়েছিলাম। তো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। মনে হয় একটু মোটা লাগছিল, তার জন্য একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিলাম। আর আমাদের বাড়িতে যে কোনো কিছুর বড়া হোক এগুলো খেতে খুব ভালোবাসে। সে কুমড়ো ফুলের হোক, কুমড়োর হোক, বেগুনের হোক, যাই হোক না কেন, যে কোনো বড়া খুব পছন্দ করে। পেঁয়াজি তো বিশেষ খুব বেশি পছন্দ করে সবাই। তো ভাতও মোটামুটি হয়ে গেছে।
বন্ধুরা, এই যে দাদাভাইকে কুমড়ো ফুলের বড়া ভেজে দিলাম গরম গরম, আর এই যে কাঁকরোল ভাজাও কিছুটা ভেজে দিয়েছি, এটা সেকেন্ডটা হচ্ছে। আর ডাল ভাত করে দিয়েছি, ও খেয়ে যাচ্ছে। তারপরে দেখবো পরে বাদ বাকি কী করবো না করবো। বন্ধুরা, কাঁকরোলের তন্দুরি হয়ে গেছে। ওইদিকে একটু কাজে গেছিলাম, ব্যাস এসে দেখি কাঁকরোল ভাজির একদম তন্দুরি হয়ে গেছে।
তো বন্ধুরা, এই যে পুজোর মানে ঝুড়িটা সব নিয়ে চলে এসেছি। এবার এগুলো সব ফ্রেশ করে পরিষ্কার করব, আলাদা করব, তো গুছিয়ে রাখবো। তো বন্ধুরা, কালকে একটু ভাত বেশি ছিল, তো জল দেওয়া ছিল, সেই ভাতটা পেঁয়াজ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা, নুন, তেল আর একটু বড়া ভাজা নিয়ে আমি খেয়ে নিচ্ছি। খেতে তো খুব সুন্দর টেস্ট হয়েছিল। ও হ্যাঁ, লেবু ছিল।
তো বন্ধুরা, ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই টায়ার্ড ছিলাম, তো সেই রান্না বান্না সব পড়ে রয়েছে, কোনো কিছু করা হয়নি। দেখি এখন কি করি, হালকা কিছু করে ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে আবার দেখা যাবে। ভুটু দাদা আজকে একা একা স্নান করেছে।
তো এখানে বিকেলবেলা গুড়িয়া আর লব খেলতে এসছিল, তো বুটুর সঙ্গে ওরা খেলতে পারছিল না, ওরা তো বোঝে না ছোট, ওই যে গুটি নিয়ে এই দেখুন এই দেখুন, এই নিয়ে মারামারি খেলা মজা চলছিল ওদের মধ্যে। তো আমি একটু ছেড়ে সেটার ক্লিপ নিলাম। তো বন্ধুরা, এই যে ফাইনালি সকালে এগুলো গোছানো হয়নি, এখন এবার এটাকে গুছিয়ে কমপ্লিট করব।
তো বন্ধুরা, তারপরে এই যে আমার বান্ধবী ওর মেয়ে এসেছিলো ডালা নিতে, বেশ অনেকটা রাত করে। এই যে পুচকু বুড়ি সোনামা এসেছিলো, তো ওর একটু ভিডিও করলেও খুব খুশি হয়, ভিডিওতে করতে খুব প্রচণ্ড ভালোবাসে। তো এই যে ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে যাচ্ছে, এই দেখুন মাকে খোঁচা দিচ্ছে, মাকে মারছে। দিদি নাচের স্কুলে গেছিলো, ফেরার পথে আমাদের বাড়ি হয়ে গেছে। তো তারপরে এই যে আমার বান্ধবী বুটুকে একটু গান শেখাচ্ছিল, মানে গানটা কেমন করে সেটা শুনছিল। তো তাছাড়াও ও একটু দেখিয়ে দিচ্ছিল কীরকমভাবে করতে হবে কী হবে।
আজকে রাতের ডিনারে রয়েছে এই যে আলু মটর, আর তার সাথে হচ্ছে রুমালি রুটি। তো এই দিয়েই আমাদের ডিনার কমপ্লিট হবে। পেঁয়াজ খেলে কেটে দেবো। তো বন্ধুরা, সন্ধ্যে থেকে অনেক কাজ ছিল, ওই পুজোর ওগুলো সব গুছাচ্ছিলাম, গুছিয়ে টুছিয়ে সব পরিষ্কার করলাম। তারপরে বান্ধবী এসছিল, পুচকু দুটো এসছিল, তো ওই নিয়ে সন্ধ্যেটা অনেকটা টাইম কেটে গেছে। তো এবার এই যে এই ডিনারটা করব, রুমালি রুটি আর আলু মটরের তরকারি দিয়ে। আজকে রান্নাবান্নার দিকে যাইনি, তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিও দেখতে পারো। তো খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।